মাঝে মাঝে দেখবেন অনেক সময় হুট করে পড়ে গিয়েছে বা দাঁড়িয়ে আছে, হঠাৎ করে নাক দিয়ে অনর্গল রক্ত পড়তেছে। এর আসলে কারণ কি? কেন একটা মানুষের হুট করে রক্ত পড়ে বা অল্প আঘাতে নাক দিয়ে রক্ত পড়ে? এর কারণগুলা কি? কারণগুলো হচ্ছে যদি নাক অনেক বেশি শুকনো থাকে, কারণ আমাদের প্রত্যেকটা যেমন জিহ্বা, গলা, নাক বা অন্যান্য যে রয়েছে অর্গানগুলো, সেগুলো কিন্তু সবসময় ভিজা থাকে বা স্যাঁতসেঁতে থাকে। যদি আমাদের নাকটা অনেক বেশি শুকনা থাকে তাহলে রক্ত আসতে পারে। যদি নাকের ভিতরের ডিএনএস বা হাড়টা যদি অনেক বেশি বাঁকা থাকে, মাংসের মাঝে চাপ থাকে, সে কারণে হতে পারে। এছাড়াও যাদের অনেক বেশি সর্দি লেগে থাকে তাদের হতে পারে। শ্বাসযন্ত্রে যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলেও নাক দিয়ে হুট করে রক্ত আসতে পারে, বেশিও আসতে পারে, আবার কমও আসে। এগুলো হলো মোটামুটি কারণ। এই কারণগুলোর কারণেই নাক দিয়ে হুট করে রক্ত আসে। এর চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে আপনি ঘরোয়া উপায়ে নিজেরাই করতে পারবেন। সাপোজ যদি আপনার সামনে হঠাৎ করে কারো নাক দিয়ে রক্ত আসে, যদি সে বয়স বেশি না হয়, কারণ বয়স বেশি হলে আমাদের খেয়াল রাখতে হবে তার হাইপারটেনশন থাকতে পারে বা ডায়াবেটিস থাকতে পারে, সেটা হচ্ছে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং যেটা যদি বাচ্চা হয় বা বয়সে কম হয়, তার কোনো ধরনের রোগ না থাকে, তাহলে প্রথমে তাকে চিৎ করে শোয়াতে হবে। দুইটা হাত পা সোজা করে রাখবেন এবং দুই নাকের ভিতরে কটন বার পেঁচিয়ে দিয়ে দিবেন এবং দুই পাশ দিয়ে, উপরে দুই পাশ দিয়ে দুইটা বরফের চাকা বা বরফের যাই কিছু পান না কেন সেটা দুই পাশ দিয়ে চাপ দিয়ে রাখবেন। এবার যদি চাপ দিয়ে রাখেন এবং নাক দিয়ে যদি টিস্যু অথবা কটন যদি ঢুকিয়ে রাখেন তাহলে সে ব্লাডটা বের হতে পারবে না। এবং বরফ চাপ দেওয়ার কারণে সেখানে ঠান্ডা লাগবে, ঠান্ডার কারণে সে রক্তটা জমাট বেঁধে যাবে। তো এই কাজটা খুব দ্রুত আবার নিজেরা আপনারা করতে পারবেন। এই কাজটা যদি আপনি করেন সার্টেনলি, তাহলে তার 1 থেকে 1.5 মিনিট অথবা এর আগেও আপনি দেখবেন রক্তটা একদম বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে টিস্যু দিয়ে বা কটন বাদ দিয়ে ভিতরে যে রক্তগুলো রয়েছে সেগুলো আপনাকে নিয়ে আসতে হবে বা বের করে দিবেন। দেন তাকে আইসক্রিম বা ঠান্ডা জাতীয় খাবারগুলো আপনাকে খেতে দিতে পারেন। দেন আপনাকে 10-15 মিনিট বা 20 মিনিট বা আধা ঘন্টা 1 ঘন্টা তাকে শুয়ে রাখুন চিত করে, তারপর তাকে বাসায় দিতে দিবেন। এভাবে যদি করেন তাহলে আশা করি তার ব্লিডিংটা বন্ধ হয়ে যাবে ইজিলি। এছাড়াও তাকে পাশাপাশি আপনাকে একজন ডক্টরের সাথে নিয়ে যেতে হবে, ডক্টরের সাথে পরামর্শ করতে হবে যে কী কী কারণে তার এই সমস্যাগুলো হচ্ছে, আসলে কি আদৌ কোনো বড় ধরনের সমস্যা রয়েছে কিনা, শ্বাসযন্ত্রে কোনো ধরনের সমস্যা আছে কিনা। শ্বাসযন্ত্রে যদি সমস্যা থাকে তাহলে হতে পারে, কারণ শ্বাসযন্ত্রে কোনো সমস্যা থাকে, ক্যান্সার সেল বা টিউমার সেল বা নেজালে কোনো ধরনের সমস্যা থাকে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে, চিকিৎসকের পরীক্ষা নিরীক্ষা করে বা ইএনটি স্পেশালিস্টের মতে চিকিৎসা নিলে আশা করি সমস্যা হবে না। তবে আমি যেটা বলেছি, সাডেনলি যদি কারো রক্ত বের হয় সেই প্রসিডিউরটি যদি মেনটেন করেন তাহলে দ্রুতই রক্তপাত, নাক দিয়ে রক্তপাত সেটা বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, পরিচ্ছন্ন থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।